রক্তের লোহিত কণিকা ধ্বংস হওয়া, হেপাটাইটিস রোগ, ম্যালেরিয়া, কালাজ্বর প্রভৃতি কারণে এই জন্ডিস রোগটি হয়। এই জন্ডিস রোগ হলে যে লক্ষণগুলো আসে সেই লক্ষণগুলো সম্পর্কে আপনাদের সকলের ধারণা আছে, তাই এই সম্পর্কে আমি আপনাদের কিছু বলবো না। অনেক রোগী দেখা যায় যে জন্ডিস রোগ হলে সেই রোগগুলোকে চিকিৎসা করাতে চান না, ভাবে কি যে এমনিতেই আরোগ্য হয়ে যাবে, অবহেলা করে চলে। আবার অনেকেই আবার কবিরাজি কাবিরাজি করে, বিভিন্ন রকম গাছগাছড়া খায়, তারপরে মালা নেয়। এগুলো দেখা যায় রোগীদের কাছ থেকে শুনলে বোঝা যায় যে জন্ডিস রোগের বিভিন্ন প্রকার চিকিৎসা করে, এলোমেলো চিকিৎসা করে। আমি ওই সমস্ত রোগীদের রিকোয়েস্ট করব, আপনারা এগুলো করবেন না, এগুলো করতে যাবেন না, কেননা জন্ডিস রোগটি ভালো নয়। এই রোগটি যত তাড়াতাড়ি পারেন এই রোগটি চিকিৎসা করাবেন এবং ডক্টরবাবুর কাছে গিয়ে পরামর্শ নেবেন, তাতে আপনাদের সুবিধা হবে। আজকের ভিডিওতে এই রোগটি চিকিৎসার জন্য আমাদের হোমিওপ্যাথিতে যে ঔষধগুলো রয়েছে তার দ্রুতভাবে কার্যকারী তিনটি ঔষধের কিছু লক্ষণ, ডোজ, শক্তি ইত্যাদি সম্পর্কে বিস্তারিত তথ্য খুব সহজ সরল ভাষায় আপনাদের ব্যাখ্যা করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি প্রথমে এই ভিডিও কন্টেন্টটি লিখি। ভিডিও কন্টেন্টটির নাম হবে 3 Quicker remedies for jaundice. এটার মানেটা কি হবে? এটার বাংলার মানে হবে জন্ডিস চিকিৎসার জন্য দ্রুতভাবে কার্যকারী তিনটি ঔষধ। এখন এই সম্পর্কে আমি আপনাদের বিশেষ কিছু বলবো না। আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা তো জন্ডিস রোগটির জন্য বিভিন্ন প্রকার ঔষধ ব্যবহার করেছেন, আমি আপনাদের রিকোয়েস্ট করব যে এই তিনটি রেমিডির যে কোনো একটি আপনি লক্ষণ অনুসারে চিকিৎসা একবার করে দেখুন। তো এই তিনটি রেমেডি ভালো রেমেডি। এছাড়া এই তিনটি রেমেডি বিখ্যাত ডক্টর বরিক সাহেব তিনি সাজেস্টেড করেছেন এই তিনটি রেমেডি। তিনি বলেছেন যে এই তিনটি রেমেডি জন্ডিস রোগে দ্রুতভাবে কাজ করে। এখন আমি এই যে তিনটি গুরুত্বপূর্ণ রেমেডি রয়েছে, এই গুরুত্বপূর্ণ তিনটি রেমেডিসের কি লক্ষণ আছে, তার কি শক্তি ব্যবহার করলে আপনাদের সুবিধা হবে, এ সম্পর্কে ধারণা দেব। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ খুঁজে বের করতে খুব সুবিধা হবে।
সবথেকে বড় কথা হচ্ছে যে হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতিতেও কোনো রোগ ধরে হয় না, লক্ষণভিত্তিক চিকিৎসা হয়। তথাপি একটা কথা রয়েছে, সেই কথাটি হচ্ছে যে বিভিন্ন ডক্টর তাদের প্র্যাকটিস লাইফে দেখেছে যে কিছু কিছু রোগের জন্য আমাদের হোমিওপ্যাথি কিছু কিছু ঔষধ ভালো কাজ করে। তাই তাদের এই অভিজ্ঞতা থেকে তৈরি হয় আমাদের এই প্র্যাকটিশনার গাইড। এই প্র্যাকটিশনার গাইডে কিন্তু রোগ ভিত্তিতেই চিকিৎসা দেয়, কিন্তু তথাপিও লক্ষণ দেখে যে কোন ঔষধের কোন লক্ষণ আছে, সেই লক্ষণের সঙ্গে রোগীর সাদৃশ্য হয় কিনা সেইভাবে ঔষধ দেয়। যাই হোক, আমরা এক দুই করে জেনে নিই তিনটি রেমিডিসের লক্ষণ। আমি প্রথমে আপনাদের ভীষণ গুরুত্বপূর্ণ রেমেডিটির কথা বলি, সেটা হচ্ছে নাম্বার 1-এ ব্লাটা আমেরিকানা, ফুল নামটাই লিখে দিলাম, এটা অবশ্যই 30 শক্তি ব্যবহার করবেন। আচ্ছা, প্রায় এই একই রকম নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই হাঁপানির জন্য একটা ঔষধ আবিষ্কার করেছিল, এটা কিন্তু সেই ঔষধ নয়। এখন এই ঔষধটি যদি আপনি ব্যবহার করতে চান তাহলে এই ঔষধের কোন লক্ষণগুলো আছে আপনারা যদি একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আমার মনে হয় যে ঔষধ খুঁজে বের করতে আপনাদের কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এই ব্লাটা আমেরিকানের রুগীদের এই চামড়া হলুদ হয়ে যায়। জন্ডিস হলে তো চামড়া হলুদ হবে, এটা তো কমন কথা। তাছাড়া আরও কিছু লক্ষণ দেখা যায়, সেটা হচ্ছে যে উদরি বা শোথভাব দেখা দেয় এবং রুগীরা প্রচণ্ডভাবে ক্লান্তি অনুভব করে, বিশেষ করে ওই উপরে ওঠার দিকে। তো আমরা যেটা জানলাম যে এই ব্লাটা আমেরিকানা রুগীদের উদরি বা শোথভাব আসতে পারে। উদরি এবং শোথ দুটো একই সঙ্গে আসতে পারে। এই উদরি হচ্ছে পেট ফুলে যাওয়া, ঠিক আছে, আর শোথভাব মানে বিভিন্ন অঙ্গ ফুলে যাওয়া, সেটা আসতে পারে। আর তার সঙ্গে আসবে ভীষণ ক্লান্তিবোধ। আর এই ক্লান্তিবোধটা ওই যখন উপরের দিকে ওঠে, মানে নিচের থেকে উপরের দিকে ওঠে, তখন এই ক্লান্তিবোধ কিন্তু বেশি হয়। আর আরেকটা সুন্দর লক্ষণ আছে, সেটা হচ্ছে যে এই ব্লাটা আমেরিকানা রুগীরা যখন প্রস্রাব করে, মানে জন্ডিস রোগে যখন আক্রান্ত হয়, তখন মূত্রনালীতে পেইন হয়। তো যাই হোক, আমরা মূল সার কথা যেটা জানলাম সেটা হচ্ছে ব্লাটা আমেরিকানা ঔষধটি যদি আপনি ব্যবহার করতে চান তাহলে দুটো বিষয় থাকতে হবে। আমি আপনাদের লিখে দেখাই। এটা যদি ব্যবহার করতে চান তাহলে থাকতে হবে উদরি, উদরি মানে হচ্ছে পেট ফুলে যাওয়া, অথবা শোথ, শোথ মানে হচ্ছে বিভিন্ন অংশ ফোলা, ঠিক আছে, শোথ ভাব থাকতে হবে, উদরি বা শোথ ভাব থাকতে হবে। আর একটা কি থাকতে হবে, প্লাস হচ্ছে ক্লান্তিবোধ।
ক্লান্তি বোধ। যে জন্ডিসে এই উদরি বা শোথভাব আছে এবং প্রচণ্ড ক্লান্তিবোধ আছে, এই দুটো বিষয় থাকবে, সেখানে আপনি এই ব্লাটা আমেরিকানা ব্যবহার করবেন। এটা হচ্ছে এর সার কথা বা সারাংশ। এখন আপনি এই ব্লাটা আমেরিকানা ঔষধটি যদি ব্যবহার করতে চান তাহলে 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে 3 বার ব্যবহার করবেন। আপনাদের দ্বিতীয় রেমেডিটির কথা বলি, সেটা হচ্ছে চিওন্যানথাস, এটা মাদার টিংচার ব্যবহার করবেন। এখন এই চিওন্যানথাস ঔষধের রোগীদের ক্ষেত্রে আপনি কোন ধরনের লক্ষণগুলো দেখতে পাবেন? এই রুগীদের যকৃতের বিবৃদ্ধি সহ জন্ডিস রোগ হয়। যকৃতের কোনো একটা পরিবর্তন ঘটে, অবশ্যই ঘটে, সেটা রিপোর্ট করালে বোঝা যায়, তার সঙ্গে জন্ডিস রোগটি আসে। আর এদের যে মল হয় সেই মল নরমই হয়, কিন্তু দেখতে কাদার মতন হয়। এই চিওনান্থাস রুগীদের জিভ খুব লেপাবৃত থাকে, মনে হয় যেন প্রলেপ পড়ে গেছে, একটা আবরণ পড়ে গেছে, আর ক্ষুধা একদমই থাকে না। তো আমরা সার অংশ যেটা শিখলাম যে আপনি যদি এই চিওনান্থাস ঔষধটি ব্যবহার করতে চান তাহলে কি কি থাকতে হবে? থাকতে হবে মলটা হচ্ছে কাদার মতো, তিনটে বিষয় থাকতে হবে, ঠিক আছে? কাদার মতন মল, অবশ্যই কাদার মতো। আচ্ছা, প্লাস কি থাকতে হবে? প্লাস হচ্ছে ক্ষুধা কম, ক্ষুধা কম। আর একটি কী থাকতে হবে সেটা হচ্ছে জীব হচ্ছে লেপাবৃত, লেপাবৃত। দেখুন আমি কি লিখলাম, সেটা হচ্ছে এই চিওনান্থাস ঔষধটি যদি ব্যবহার করতে চান এই জন্ডিস রোগে তাহলে তিনটি সার কথা থাকতে হবে, মানে তিনটি বিষয় থাকতে হবে। একটা হচ্ছে মল হচ্ছে কাদার মতো, দ্বিতীয়টি হচ্ছে ক্ষুধা একদমই থাকে না, মানে ক্ষুধা কম থাকে, আর তৃতীয়টা হচ্ছে জীব লেপাবৃত। এই তিনটি বিষয় দেখে নেবেন, যেখানে থাকবে সেখানে আপনার একমাত্র ঔষধ হচ্ছে এই চিওনান্থাস। এখন এই চিওনান্থাস মাদার টিংচারটাই জন্ডিস রোগে বেশি ব্যবহার করা হয়। আপনি মাদার টিংচার 10 ফোঁটা করে দিনে 3 বার ব্যবহার করবেন। আপনাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ রেমেডিটি বলি, সেটা হচ্ছে এলাটারিয়াম। এবার এই এলাটারিয়াম ঔষধটি আপনি অবশ্যই 30 শক্তি ব্যবহার করবেন। এখন এই এলাটারিয়াম ঔষধের রোগীদের আপনি কোন ধরনের লক্ষণগুলো দেখতে পাবেন? এদের যে চামড়া, এই এলাটারিয়ামের রোগীদের যে চামড়া, সেই চামড়ার বর্ণ কমলা লেবুর মতন হয়ে যায়। কমলা লেবু তো আপনারা চেনেন, কমলা লেবু পাকলে যেরকমটি হয় সেরকমটি হয়, আর চামড়া কিন্তু ফোলা ফোলা ভাবও থাকে এর সঙ্গে।
আর এই এলাটোরিয়ামের রুগীদের প্রচণ্ড পরিমাণে ভেদবমি হয়। যদি উদারাময় হয় মানে ডায়রিয়া হয়, তাহলে তরল মল সজোরে নির্গত হয়, মানে ওই পিচকারি দিয়ে জল ছিটালে যেরকম হয়, জোরে হয়, ঠিক তদ্রূপভাবেই হয়। তাহলে আমরা এই এলাটোরিয়াম ঔষধটির সার কথাটা কি পেলাম? সেই সার কথাটা হচ্ছে যে যেটা যদি আপনি ব্যবহার করতে চান, বমিও হতে পারে, আর উদারাময় মানে ডায়রিয়াও হতে পারে, হ্যাঁ উদারাময়। আর এর যে ভেদটা হবে মানে স্রাব যেটা হবে সেটা কিন্তু প্রচুর হতে হবে, ঠিক আছে, প্রচুর প্রচুর। এই যে রেমিডিটি, এলাটোরিয়াম যে রেমিডিটি, এই ঔষধটি সাধারণত জন্ডিসের লাস্ট স্টেজে এরকম লক্ষণ আসে, মানে লেবারের ফাংশন একেবারে শেষ হয়ে যায়, তখন রোগীদের প্রচণ্ড পরিমাণে ভেদবমি হয়, তখন এই লক্ষণগুলো আসে। তো সেই সময় যদি ব্যবহার করা যায় এই ওষুধটি, তাহলে রোগীর প্রাণ বাঁচানো সম্ভব। যাই হোক, আমাদের এই এলাটোরিয়াম ঔষধটি যদি আপনি ব্যবহার করতে চান তাহলে এই সার অংশগুলো মনে রাখবেন। বমি হোক বা উদারাময় হোক, এটা থাকতেই হবে। আর যে ভেদ বা বমি হবে সেটার পরিমাণটা কিন্তু প্রচুর হতে হবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।